আধুনিক বিজ্ঞান জীবনকে সহজ করছে, আমাদের হাতে তুলে দিয়েছে হরেক রকম যন্ত্রপাতি। খাবার রান্না করতে ইন্ডাকশন কুকার, রান্না করা খাবার ভালো রাখতে ফ্রিজ, ফ্রিজে থাকা ঠান্ডা খাবার গরম করতে মাইক্রোওয়েভ ওভেনের ব্যবহার চলছে হরদম। আর smartphone, T V, laptop, computer, WiFi তো এখন জীবনেরই অঙ্গ।
দূষণের অনেকগুলো জিনিসই উপাদান এই বাতাসের মাঝে মিশে আছে, তার মাঝেও তার পাশাপাশিও কিন্তু এখন প্রচুর পরিমাণে নেটওয়ার্কিং, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা বলে, এই ওয়েভটা কিন্তু আমাদের চারপাশটাকে গ্রাস করে আছে। আমি ধরেন একটা খোলা জায়গায় বসে আছি, আমি ভাবছি যে আমি খোলা জায়গায় বসে আছি, আমি কিন্তু আসলে খোলা জায়গায় বসে নেই, আমার চারপাশে প্রচুর ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আছে। এখন আপনি ঢাকা শহরে প্রায় তিন কোটি চার কোটি মানুষ আছে, আপনি মোবাইল ছাড়া কিন্তু একজন মানুষও পাবেন না, সবাই স্মার্টফোন ইউজ ইউজ করছে এবং প্রতিটি ফোনেই কিন্তু তার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কন্টিনিউয়াস সে ইউজ করছে, ইনহেল করছে বা বের করছে, এবং প্রতিটি বাসায় বা প্রতিটি অফিস আদালত সব জায়গায় আপনি এখন কিন্তু দেখবেন যে ওয়াইফাই আছে। তো that means আমরা আসলে নেটওয়ার্ক ছাড়া এখন আসলে আমাদের দৈনন্দিন জীবন প্রায় অসম্ভব হয়ে পড়েছে, আমরা এর উপর অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি। কিন্তু এই নেটওয়ার্কিংটা আসলে কিন্তু আমাদের, আপনি যে পয়েন্টটা ধরেছেন এটাতে কিন্তু আসলে নজর দিতে হবে।
নিত্যদিনের সঙ্গে এই ডিভাইসগুলো থেকে বিচ্ছুরিত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যে শরীরের মারাত্মক ক্ষতি করছে, সেই সাথে প্রকৃতি ও প্রাণীকুলেরও ক্ষতি সাধিত হচ্ছে।
এই যে আর্টিফিশিয়াল রেডিয়েশন, এটা যে শুধু ইলেকট্রোলাইট বা লাইট থেকে আসে তা না, আপনার মোবাইল টাওয়ার আছে বা আমাদের মাথার উপরে যে শত শত আপনার স্যাটেলাইটগুলো ঘুরতেছে কিন্তু, হ্যাঁ, এই থেকে যে রেডিয়েশনগুলো হচ্ছে, তো এখন ব্যাপার হলো কি যে যত এরকম সোসাইটিতে রেডিয়েশন বাড়বে তত কিন্তু এগুলো বেসিক্যালি মানুষের নিউরাল ফাংশনকে ব্লক করে দেবে, এবং সেটা যদি আপনার লিমিটের এক্সেস হয়ে যায় তখন মানুষের যে নার্ভাস সিস্টেম, এই নার্ভাস সিস্টেমে আলটিমেটলি এফেক্ট করে। আমাদের যে নিউরো ট্রান্সমিটারগুলো আছে যেগুলো আমাদের পুরা শরীরে কী করে আপনার ইনফরমেশনগুলো পাস করে, সে একেবারে ব্রেন থেকে লেগ পর্যন্ত, এটা আছে সিগন্যাল, এটা কিন্তু আস্তে আস্তে কী হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
কেউ যখন ওয়াইফাই সিগন্যাল সার্চ করে তখন তরঙ্গ চলাচল করার সময় আশেপাশে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যা থেকে উৎপন্ন হয় রেডিয়েশন।
আমরা প্রতিনিয়ত মোবাইল ইউজ করি, মোবাইল ছাড়া এখন আর আমাদের জীবন চলে না। আমরা মোবাইল, সবাই মোবাইলের উপর নির্ভর। তা এখন মোবাইল যদি ইউজ করতে হয় তাহলে আমাদের কী করতে হয়, বাসা বাড়িতে রাউটার ইউজ করতে হয় এবং তার চেয়ে হলো আমাদের প্রত্যেকটা কোম্পানি বিভিন্ন টাওয়ার লাগে। এই টাওয়ারগুলো থেকে কীভাবে হয়, এই টাওয়ারগুলো থেকে সিগন্যাল পাঠানো হয়, আমরা এটা আমাদের মোবাইল এটা রিসিভ করে, তাহলে ওইখান থেকে যে ট্রান্সমিটেড হয় এবং আমাদের রিসিভার, তাহলে এইখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হয়। দেখা যাচ্ছে আমরা কিছুক্ষণ শহরে কয়েকটা বাড়ির পর পরে দেখা যায় এগুলা সিগন্যাল পাওয়ার জন্য টাওয়ার ইউজ করা হচ্ছে, কিংবা গ্রামে বিভিন্ন জমিতে টাওয়ারগুলো ইউজ করা হচ্ছে। কিন্তু আমরা এটার ক্ষতিকর প্রভাবটা আমরা দেখতেছি না। দেখা যাচ্ছে যেখানে টাওয়ার আছে সেই টাওয়ারের আশেপাশে এলাকা কিন্তু দেখা যাচ্ছে গাছপালা কিংবা এগুলোর ক্ষতিগ্রস্ত হচ্ছে।
Microwave oven, wireless router, WiFi signal ও মোবাইল নেটওয়ার্কের রেডিয়েশন ত্বক ভেদ করে চলে যায় শরীরের অভ্যন্তরে। রেডিয়েশন শক্তি যা তরঙ্গ বা কণা আকারে স্থানান্তরিত হয়। ইলেকট্রো রেডিয়েশন সাধারণত অ-আয়োনাইজিং এবং আয়োনাইজিং দুই প্রকারেরই হতে পারে। আয়োনাইজিং রেডিয়েশন বলতে উচ্চ শক্তির রেডিয়েশন যা পারমাণবিক উপাদান, এক্স রে, গামা রশ্মি এবং কসমিক রশ্মি থেকে আসে। অ-আয়োনাইজিং রেডিয়েশন বর্তমানে পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
বেশ কিছু স্টাডি, গবেষণা অনেক কিছুই হয়েছে যে এই নেটওয়ার্কিংটা আসলে ডিরেক্ট আমাদের হেলথের উপরে কোনো ইফেক্ট করছে কিনা আর কি। তো অ্যাজ এ ডক্টর হিসেবে, একজন চিকিৎসক হিসেবে আমরা আসলে এই জিনিসটা নিয়েও কনসার্ন এবং রিসার্চগুলো আমরা আসলে স্টাডি করেছি বা আমরাও চেষ্টা করছি বাংলাদেশেও বেশ কিছু স্টাডি করার জন্য যে ডিরেক্ট কোনো হেলথ ইফেক্ট করছে কিনা। যে কয়েকটা স্টাডি এসেছে সেগুলোতে এসেছে যে না, এটা আসলে ডিরেক্ট প্রেগনেন্সিতে বা ডিরেক্ট ফার্টিলিটিতে বা ডিরেক্ট একদম হেয়ারিং লেভেলে কোনো ওইরকম ডিরেক্ট কোনো ইফেক্ট নাই। বাট এই যে ওয়েভটা, এই ওয়েভটা কিন্তু আপনাকে ডেফিনেটলি এটাতে বেশ কিছু ইফেক্ট করবে। যেমন দীর্ঘক্ষণ যদি আপনি এই ওয়েভের মাঝে থাকেন, ডেফিনেটলি এটা আপনাকে ডিজিনেস করতে পারে, মাথা ঝিমঝিম করবে, মাথা ঘুরানো লাগবে, কিছুটা অবসাদ লাগতে পারে, ক্লান্তি লাগতে পারে। এই জিনিসগুলোতে কিন্তু তারা একবারে অস্বীকার করতে পারেনি। এই ইফেক্টগুলো কিন্তু হবে একটা মানুষ যদি দীর্ঘক্ষণ বা অতিমাত্রায় ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মাঝে থাকে।
রাউটার, ওয়াইফাই, মোবাইল টাওয়ারে যেহেতু তরঙ্গ ব্যবহৃত হয়, কাজেই টাওয়ারের আশেপাশে শক্তিশালী রেডিয়েশন উৎপন্ন হয়। এই রেডিয়েশন অ্যান্টেনার যত কাছে থাকে তত শক্তিশালী হয়। মোবাইল ফোনে তথ্য আদান প্রদানে তড়িৎচুম্বকীয় বিকিরণ ব্যবহার করা হয়। ডব্লিউএইচওর গবেষণা অনুযায়ী একটি মোবাইল ফোন ও মাইক্রোওয়েভ ওভেন সমপরিমাণ রেডিয়েশন ছড়িয়ে থাকে। অন্যদিকে টেলিভিশন তারের মধ্যে ইলেকট্রনিক সিগন্যাল ব্যবহার করে, যা পরবর্তীতে ইলেকট্রন বিমে রূপান্তরিত হয়। টিভি সেটের কাছাকাছি মোবাইল ফোন থাকলে কল এলে মোবাইলের তড়িৎচুম্বকীয় বিকিরণ টেলিভিশনের ইলেকট্রন বিমের সাথে ওভারল্যাপ করে, ফলে টেলিভিশনের ইলেকট্রনিক সিগন্যালের পরিবর্তন ঘটে আশেপাশে রেডিয়েশনের বিস্তার ঘটে। ওয়্যারলেস ইন্টারনেট রাউটার ও ওয়াইফাই মডেমের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন মানব শরীরে ভয়ঙ্কর ক্ষতি করে, সেই সাথে প্রকৃতিরও।
গত বিশ বছরে ঢাকা শহরের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের পরিমাণ বেড়েছে প্রায় কয়েক লক্ষ গুণ। বিশ বছর আগে আমাদের হয়তো হাতে গোনা কিছু মানুষের হাতে মোবাইল ফোন ছিল, কিন্তু বর্তমানে এই শহরের দেড় কোটি মানুষের প্রায় তিন কোটির বেশি স্মার্টফোন ব্যবহার করছে। কয়েক হাজার মোবাইল টাওয়ার এই শহরে রয়েছে। এই টাওয়ারগুলো প্রতিনিয়ত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বিনিয়োগ বিকিরণ করছে। ফলে এইটি প্রাণীদের যোগাযোগ ব্যবস্থা, ইথারের যে কানেক্টিভিটি, সেটিকে বিঘ্নিত করছে এবং তাদের স্বাভাবিক জীবনযাপনকে ব্যাহত করছে এবং তারা আস্তে আস্তে এই যেখানে শহরাঞ্চল, যেখানে ইলেকট্রিক ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বেশি, মোবাইল নেটওয়ার্ক যেখানে বা টাওয়ার বেশি, সেখান থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। শুধু একটি শহরে মানুষ বসবাস করবে তা হয় না, মানুষের আরও অনুষঙ্গ দরকার। বায়োডাইভার্সিটি রিচ না হলে সেখানে মানুষের জীবনও ভালো যায় না। মানুষকে শহরে একা বাস করার যেই একটি প্রবণতার দিকে যাচ্ছে, এটি বন্ধ করার জন্য আমাদেরকে কিছু গবেষণা করতে হবে। আমাদেরকে অপ্রয়োজনীয় যেই নিয়ন সাইন সেগুলো বন্ধ করতে হবে, দূষণ কমাতে হবে, বায়ু দূষণ, শব্দ দূষণ এগুলো কমাতে হবে। টোটাল হোল অফ যে অ্যানিম্যালস তাদের কথা চিন্তা করতে হবে, যেটিকে আমরা রিচ বায়োডাইভার্সিটি বলছি।
একটু লক্ষ্য করলেই দেখা যাবে ডাব গাছের ডাবের শরীর কেমন সবুজ রংটা নষ্ট হয়ে ডাব ফেটে যাচ্ছে। নগরে গাছের পাতা ঝরে যাচ্ছে, গাছ বামন হয়ে যাচ্ছে, প্রকৃতি থেকে পাখি দূরে চলে যাচ্ছে। এর কারণ নগরগুলোতে অতিমাত্রায় মোবাইল এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমের টাওয়ার এবং আন্তঃসংযোগ।
আমাদের মোবাইলে কিন্তু দুই ধরনের একটা আছে, একটা অডিও ফ্রিকোয়েন্সি, একটা রেডিও ফ্রিকোয়েন্সি। তা আমরা অডিও এবং ভিডিও দুইটা, মোবাইলে যখন আমরা কথা বলি দুইটা ফ্রিকোয়েন্সি আসে, কিন্তু আমরা একটা ফ্রিকোয়েন্সি কথা বলি আরেকটা ফ্রিকোয়েন্সি আমাদের জন্য ক্ষতিকর, যেটা আমাদের মস্তিষ্কের ক্ষতি করতে পারে। আমাদের এতে করে হইতে পারে কি, আমরা যে আস্তে আস্তে মানুষের ভুলে যাওয়ার প্রবণতা থাকে, মাথা ব্যথা হয়, বমি বমি লাগতে পারে, মাথা ঘুরাইতে পারে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। এছাড়া গাছপালা হইতে পারে যে এই ফ্রিকোয়েন্সির কারণে অনেক পতঙ্গ আছে যে এই ফ্রিকোয়েন্সির কারণে তাদের যদি একটা রেজোনেন্স তৈরি হয় তারা ওইখানে থাকতে পারবে না। যেমন আমরা অনেক সময় করি কি, যেমন মশা তাড়ানোর জন্য একটা ফ্রিকোয়েন্সি দিয়ে দিই, যে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি বাসায় সেট করি, তাহলে কি হয় ওই ফ্রিকোয়েন্সি এবং মশা যে ফ্রিকোয়েন্সি তার হার্টের ফ্রিকোয়েন্সি যদি সেম হয় তাহলে দেখা যায় মশাটা ওইখান থেকে চলে যায়। আমরা এটি ইউজ করি। এইরকমই যখন টাওয়ারগুলো থেকে একটা ফ্রিকোয়েন্সি আসে, সেই ফ্রিকোয়েন্সির সাথে যদি কোনো এরকম কোনো প্রাণীর ফ্রিকোয়েন্সির সাথে হয়ে যায়, তাহলে ওই প্রাণী কী হবে, ওই এলাকা ছেড়ে চলে যাবে। কিংবা ওইখানে যদি পরিবেশের এই ফ্রিকোয়েন্সি রেডিও ফ্রিকোয়েন্সির কারণে আমরা দেখছি অনেক জায়গায় ফসল উৎপাদন নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, আমাদের এই পশু পাখির ক্ষতি হচ্ছে। তার তার চেয়ে সবচেয়ে বড় যেটা হলো যে আমরা মানুষের অনেক বেশি ক্ষতি হচ্ছে।
মোবাইল, রাউটার, টাওয়ার সব মিলে ঢাকা তো বটেই, সারা দেশের তথা বিশ্বের বড় বড় শহরগুলো আজ নেটওয়ার্ক জ্যামিং সমস্যায় পড়ছে।
অত্যাধুনিক নেটওয়ার্ক পৃথিবীর বাতাসের সমুদ্রকে চরমভাবে দূষণ করছে, যার কারণে বিশ্বের প্রায় সর্বত্র আবহাওয়া ও পরিবেশে চরম ভাবাপন্ন অবস্থা বিরাজ করছে।
আপনি অল্পতেই অসুস্থ হয়ে যাবেন, আপনার মধ্যে একটু ফ্যাটিগ চলে আসবে, ক্লান্তি, অল্প কাজ করবেন দুর্বল হয়ে যাবেন। অ্যাজ এ রেজাল্ট হবে কি, মানুষের মধ্যে এই যে তার একবার যদি এটা কগনিটিভ ফাংশন বা ব্রেন সেলকে ড্যামেজ করে, আলটিমেটলি এটা আমার বিহেভিয়ারের উপর এমনভাবে এফেক্ট ফেলবে যে আমি আমার যে প্রপার অ্যাসাইনমেন্ট, আমার প্রপার যে ওয়ার্ক, এটাকে আমি ঠিকমতো করতে পারবো না। আর না করতে পারলে কি, আমি যদি আমার শিডিউল যদি আমি প্রপারলি ম্যানেজ করতে না পারি, সেটা অফিসের হোক বা অফিসের বাহিরে হোক, এর ফলে হবে কি যে আমার মধ্যে একটা আনরেস্ট তৈরি হবে প্রচণ্ড আকারের, একটা ফোবিয়া, অহেতুক ভয় তৈরি হবে যে আমি যদি এই সময়ের মধ্যে এই কাজটা করতে না পারি তাহলে মনে হয় আমার এই সমস্যা হবে। এগুলো কিন্তু আলটিমেটলি একজন ব্যক্তির মধ্যে একটা মানে সে কী বলবো হ্যালুসিনেশন, ডিলিউশনের মধ্যে নিয়ে যাবে। কিন্তু এই আমার মনে হয় চাকরি চলে গেল, বা এই মনে হয় আমার বস আমার পর রাগ করলো, বা আমার এই মনে হয় আমার সন্তান অসুস্থ হলো। এবং এটা আমাদের যে এই যে এখন তো অনেক বাচ্চা হচ্ছে তার ইউরিনের প্রবলেম, তার ভিশনের প্রবলেম, বা অনেক নিউ নিউবর্ন যারা তাদের হচ্ছে আপনার কিডনিতে প্রবলেম। কেন? এটা বেসিক্যালি কিন্তু আপনার এই রেডিয়েশনের একটা অন্যতম একটা ইফেক্ট।
রাউটার ও ওয়াইফাই অ্যান্টেনার মাধ্যমে যে ম্যাগনেটিক তরঙ্গের বিচ্ছুরণ ঘটে, এতে মানব শরীরে ক্ষতিকর প্রভাব ফেলে। নেটওয়ার্কিং সিস্টেমে ইলেকট্রো রেডিয়েশন তৈরি হয়, তা আমাদের শরীরে গভীর ক্ষতি করে। যখন কোনো মোবাইল অথবা ওয়াইফাই সহ যে কোনো নেটওয়ার্কিং সিগন্যাল সার্চ করা হয়, তখন তরঙ্গ চলাচল বেড়ে যায়। তরঙ্গ চলাচল করার সময় তার আশেপাশে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যার থেকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন উৎপন্ন হয়। এসব রেডিয়েশন মানব শরীর সহ প্রাণীদেহের ত্বক ভেদ করে অভ্যন্তরে প্রবেশ করে, ফলে মানব ও প্রাণী শরীরের ভেতর ও চামড়ায় ক্যান্সারের ঝুঁকির তৈরি হয়। ব্লুটুথ ও WiFi router, G S M modem, G P S enable laptop, desktop, radio টিভির টাওয়ার, মোবাইল কোম্পানিগুলোর টাওয়ার নেটওয়ার্ক থেকে বিকিরণ হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রো রেডিয়েশন, যা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে মানুষের মস্তিষ্কে। সম্প্রতি বিশেষজ্ঞরা এক গবেষণায় দেখেছেন, পরিবেশে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বিকিরণের ফলে মানব শরীরে নানা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন মাথা ধরা, মাথা ব্যথা, চোখের দৃষ্টি ঘোলা হয়ে যাওয়া, স্বল্প নিদ্রা, হৃদরোগ সহ নানা রোগ দেখা দেয়। ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বিকিরণের ফলে শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া বেশ চোখে পড়ছে, বিশেষ করে ক্যান্সারের রোগী বেড়ে যাচ্ছে। শিশু ও গর্ভবতী মায়েদের উপর ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের প্রভাবে মস্তিষ্কে বিকৃতি ঘটছে। শিশুরা মায়ের পেট থেকে অপরিপক্ক ও বুদ্ধি প্রতিবন্ধী সহ নানা ঘাটতি নিয়ে জন্ম নিচ্ছে।
এটা গবেষণায় যে দেখা যাচ্ছে যে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বেবি এরকম হচ্ছে, তো এদের সমস্যার ক্ষেত্রে কিছু তো ডেফিনেটলি বায়োলজিক্যাল আছে, যেটা বাপ মায়ের উত্তরাধিকার, আমরা যে জিন জিনগতভাবে যে বৈশিষ্ট্য হয়, পাশাপাশি এরকম আমাদের যে ফুড হ্যাবিট বা আমাদের এই যে প্রতিনিয়ত যে রেডিয়েশন, এগুলো কিন্তু আলটিমেটলি কী করতেছে, তাদের উপর এফেক্ট ফেলতেছে। অ্যাজ এ রেজাল্ট যারা এরকম নিউরোলজিক্যাল চ্যালেঞ্জ বেবিগুলো জন্ম নিচ্ছে, সবাই যে একেবারে অটিস্টিক তা না, বাট যে সমস্ত অনেক বাচ্চা আছে অটিস্টিক না, কিন্তু তাদের কিন্তু নানান ধরনের মেন্টালি বা সাইকোসোশ্যাল চ্যালেঞ্জ আছে লাইফে। সে স্বাভাবিক, কিন্তু তার কিন্তু প্রপার আইকিউ নেই, প্রপার অ্যাটেনশন থাকে না। কারণ কি? কারণ হচ্ছে যে দেখবেন যে এটা আপনি এমআরআই বা সিটি স্ক্যান করলে বোঝা যায় যে তার সেল কতটুক ড্যামেজ হয়েছে। কারণ আমাদের যে সেরিব্রাল কর্টেক্স, তার তো চারটা part, frontal lobe, parietal lobe, ওখান থেকে আমাদের সমস্ত বিহেভিয়ার কিন্তু কন্ট্রোল হয়। তো কোনো কারণে ইনকেস যদি একটা বাচ্চার বা একটা বেবির যদি ওখানে একটা সেল ডেফিসিট থাকে, ওইটা হয়তো তার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে প্রবলেম তৈরি করবে। সে ঠিকমতো কথা বলতে, সে সব ভালো আছে, সব ভালো বোঝে, কিন্তু তার স্পিচ প্রবলেম আছে, ঠিকমতো কথা বলতে পারে না। অথবা একটা পাঁচ বছর বাচ্চার কাছে আপনি যতটা প্রত্যাশা করেন সে ততটুক রিলেশনশিপ বা ইন্টারাকশন বাবা মার সাথে মেনটেন করতে পারে না, হয়তো সে শিখে আরও সাত বছর আট বছর যেয়ে যেয়ে। তো এগুলো কিন্তু আমাদের ডেভেলপমেন্টকে আস্তে আস্তে ডিলে করে দেয় সমস্ত রেডিয়েশন।
ইলেকট্রনিক রেডিয়েশনের প্রভাবে মাথা ব্যথা, অনিদ্রা, দেহের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হওয়া, শ্রবণ ও দৃষ্টিশক্তি হ্রাস, উচ্চ রক্তচাপ, শুক্রাণু মান ও সংখ্যা হ্রাস, বন্ধ্যাত্ব ও গর্ভপাত, ব্রেন টিউমার, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়ছে।
এখনই সময় হয়েছে যে কীভাবে আমরা এটা কমানো যায়, কীভাবে পরিবেশ সে ভারসাম্য ঠিক রাখার জন্য এর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নিয়ে আমরা চিন্তা করতে পারি, কীভাবে মোবাইলের টাওয়ারগুলো আমরা একটা নির্দিষ্ট এরিয়ার বাইরে নিয়ে আমরা বসাতে পারি, যেখানে খুব ঘনবসতি জায়গা সেখানে মোবাইলের টাওয়ারগুলো ইউজ না করি, বাসা রাউটারের আমরা পরিমিত করি এবং রাত্রে ঘুমানোর সময় মোবাইল ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিয়ে রাখি। এতে বাচ্চাদের জন্য উপকার হবে, পরিবেশের জন্য উপকার হবে এবং বাস্তু সংস্থানের জন্য অনেক বেশি উপকার হবে।
বিজ্ঞানীদের মতে এক থেকে পাঁচ বছর অতিমাত্রায় মোবাইল ফোন ব্যবহার করলে ব্রেইন টিউমার হওয়ার সম্ভাবনা একশো পঁচিশ শতাংশ বেড়ে যায়। পাঁচ থেকে দশ বছর ব্যবহার করলে বাড়ে দুইশো পঞ্চাশ শতাংশ, আর পনেরো বছর বা তার বেশি ব্যবহার করলে বাড়ে দুইশো পঁচাত্তর শতাংশ পর্যন্ত। বিশ্বজুড়ে অটিস্টিক শিশুর সংখ্যা বাড়ছে আশঙ্কাজনকভাবে। উনিশশো আশি সালে যা ছিল প্রতি পাঁচশো জনে একজন, এখন সেটা প্রতি আটষট্টি জনে একজন। এর জন্য বিজ্ঞানীরা যে বিষয়গুলোকে দায়ী করছেন তার মধ্যে মোবাইল ফোনের রেডিয়েশন অন্যতম। ক্ষতি যাই হোক না কেন, প্রযুক্তির সোনালি সময়ে এসে ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার কমানো কোনোভাবেই সম্ভব নয়।
আমরা আমাদের অবসর সময়টাকে কিন্তু আমরা মানে ইউটিলাইজ করতে পারছি না, সেই জায়গাটা কিন্তু আসলে আধুনিক প্রযুক্তি আমাদেরকে আরও আসলে বিষাদগ্রস্ত করে ফেলছে। আর আরেকটা যেটা মানে মেজর ইফেক্ট, যে আমরা আসলে যেটা করছি, আমাদের দেখে দেখে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারাও, আমাদের ছেলেমেয়েরাও কিন্তু সেই জিনিসটাই শিখছে। আমি যদি বাসায় ফিরে রাতে একটা বই খুলে বসি, আমার বাচ্চা কিন্তু আমাকে দেখে সেও একটা বই নিয়ে বসবে। কিন্তু আমরা এখন আসলে ওভারঅল বলা যায় নাইনটি নাইন পার্সেন্টই আমরা দেখা যায় বাসায় ফিরেই আমরা আসলে মোবাইলটি নিয়ে বসি। সো আমার বাচ্চাও দেখা যায় যে সে এটা দেখে এটাতেই সে অভ্যস্ত হয়ে যায়। আর আরেকটা আমাদের আসলে মানে খারাপ অভ্যাস, বা আমরা যেটা বলবো যে আসলে আমরা একটু সুবিধা নেই, যে বাচ্চাকে একটা মোবাইল দিয়ে দিলাম, ও রিলস দেখছে আর সাথে সাথে ও খাচ্ছে, তো এটাতে আমার ঝামেলাও কমে যাচ্ছে বা ও খেয়ে ফেলছে। বাট এটা কিন্তু একটা মানে মারাত্মক ইফেক্ট। এই যে বাচ্চাটা, সে কিন্তু মানে একটা বাচ্চা বেড়ে ওঠে, কথা বলে, তার সামাজিকতা বলেন, তার বিভিন্ন দিকে তার এক্সপ্রেসিভ যে ক্ষমতাগুলো, সেই ক্ষমতাগুলো কিন্তু ক্ষমতাগুলো কিন্তু তার শুধু মোবাইলের মাঝেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। বাচ্চারা কিন্তু আগের মতো সামাজিক হচ্ছে না, আগের মতো তার মাঝে নেতৃত্ব গুণ ফুটে উঠছে না, সে কিন্তু বিকশিত হচ্ছে না, মানসিক শারীরিক সব দিকেই বিকশিত বাধাগ্রস্ত হচ্ছে, যার ফলাফল কিন্তু আমরা অলরেডি পাচ্ছি এবং ভবিষ্যতে কিন্তু আরও পাবো, যে আমাদের নতুন প্রজন্ম হবে ঘর কুনো ঘরমুখো, তারা কিন্তু সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশকে, যে বাংলাদেশ আমরা চাই সেই বাংলাদেশ কিন্তু বা সেই পৃথিবী কিন্তু তারা আসলে উপহার দিতে অনেকটাই ব্যর্থ হবে। সেই দায়ভার কিন্তু আমাদের এই প্রজন্মের উপরেই আসবে।
প্রয়োজন ব্যতীত যন্ত্র যত কম ব্যবহার করা যায়। মোবাইল ফোন ব্যবহারের সময় হেডফোন বা স্পিকার ব্যবহার করলে ক্ষতির পরিমাণ কমানো সম্ভব। ঘুমানোর সময় মোবাইল ফোন দূরে রাখতে হবে, সম্ভব হলে বন্ধ করে রাখতে হবে। অপ্রয়োজনীয় ডিভাইস বন্ধ করে রাখতে হবে। মোবাইল ফোন দেখিয়ে বাচ্চাদের খাবার খাওয়ান এমন মা প্রচুর আছে। এ থেকে ফোনের রেডিয়েশনে সরাসরি বাচ্চাদের ক্ষতি হয়, অন্যদিকে খাবারের পুষ্টিও বিনষ্ট হয়। তাই বিশেষজ্ঞরা এটা নিষেধ করেন। এ থেকে একদিকে ফোনের রেডিয়েশনের সরাসরি ক্ষতি কমবে, অন্যদিকে খাবারের পুষ্টিও বিনষ্ট হবে না।
গাছের সংখ্যা যদি রেডিয়েশনের কারণে দিন দিন কমে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তো আলটিমেটলি তো মানুষ এবং প্রাণীর উপর এটা ইফেক্ট ফেলবে। আপনি ঠিক যে আমরা অনেক সময় দেখা যায় যে বাসে চলতে গেছেন, রাস্তায় হাঁটতে গেছেন, অস্বস্তি লাগে। কারণ কি? কারণ হচ্ছে যে মানুষ সবসময় প্রপার অক্সিজেন পায় না, তাই না? আবার এখন তো এমন অনেক রোগ হয়েছে যে যাদের হিমোগ্লোবিন লেভেল একটু কম থাকে, তারা কিন্তু আলটিমেটলি অক্সিজেন স্বল্পতায় ভোগে। তো আপনি যখনই কোনো বাসের মধ্যে, কোনো মাইক্রো বা কোনো এসি রুমে থাকবেন, তো অনেকে দেখবেন হঠাৎ তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো সুতরাং গাছের কিন্তু এক্ষেত্রে বড় একটা রোল আছে যে তারা যদি অক্সিজেন ঠিকমতো ইমিশন না করে, নিঃসরণ না করে, তাহলে আমি এই যে এখানে ঢাকা শহরে প্রায় দুই কোটি আড়াই কোটি মানুষ, তাহলে চিন্তা করেন এদের জন্য কতটা বনায়ন প্রয়োজন, কতটুকু বনায়ন প্রয়োজন। এই জন্য এই বনায়নকে সেভ করতে হলে, আপনার এই জীববৈচিত্র্যকে সেভ করতে হলে, মানুষ প্রাণী সেভ করতে হলে আপনার এই রেডিয়েশন বা লাইটিংয়ের যে নেগেটিভ ইফেক্ট, এইগুলো গবেষণা করে আমাদের দেশের জন্য কোনটা কতটুকু প্রযোজ্য সেটা আইডেন্টিফাই করতে হবে। সেটা আইডেন্টিফাই করে ওই লেভেল আমাদের থাকতে হবে, লেভেলে থাকতে হবে, যাতে আমরা অন্তত ক্ষতিগ্রস্ত না হই। আর ডেফিনেটলি গভর্নমেন্টের উচিত হবে বা যারা সংশ্লিষ্ট অধিদপ্তর, যে নির্দিষ্ট প্লেসে মানুষের সাথে রেশিও করে বনায়ন করা।
পরিবেশ সুরক্ষায় অবদানের জন্য বিশ্বের অন্যতম বড় পরিবেশ পুরস্কার the Earthshot prize দুই হাজার পঁচিশ জিতেছে বাংলাদেশের সামাজিক উন্নয়ন সংস্থা ফ্রেন্ডশিপ। ফিক্স our climate ক্যাটাগরিতে বাংলাদেশের উপকূলে ম্যানগ্রোভ বনায়নের জন্য এই পুরস্কার জিতল ফ্রেন্ডশিপ। ছয় নভেম্বর বৃহস্পতিবার ব্রাজিলের রিও ডি জেনেরোতে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বাংলাদেশের অন্যতম বড় সামাজিক সংস্থা ফ্রেন্ডশিপের পক্ষে পুরস্কার গ্রহণ করেন সংগঠনের প্রতিষ্ঠাতা রুনা খান। বিজয়ীদের মাঝে the Earthshot prize দুই হাজার পঁচিশ পুরস্কার তুলে দেন জার্মান ফর্মুলা ওয়ান কিংবদন্তি সেবাস্টিয়ান ভেটেল। উপস্থিত ছিলেন প্রিন্স উইলিয়াম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ বনায়ন সম্পর্কে ধারণা দেন ফ্রেন্ডশিপ প্রতিষ্ঠাতা রুনা খান। দুই হাজার বিশ সাল থেকে বিভিন্ন কাজে অবদানের জন্য the Earthshot prize প্রবর্তন করে যুক্তরাজ্যের প্রিন্স উইলিয়াম। পুরস্কার বিতরণের পর এক বক্তৃতায় প্রিন্স উইলিয়াম বলেন, পুরস্কার বিজয়ীদের মাঝে এক অন্যরকম অনুভূতি লক্ষ্য করছি। নিজেদের কর্মকাণ্ড ও সফলতায় বিশ্বে সত্যিকারের অ্যাকশন হিরো তারাই। ঘোষিত the Earthshot prize দুই হাজার পঁচিশের মূল্যমান দশ লাখ পাউন্ড। চলনবিলের সাথে কৃষিকাজ এবং মানুষের জীবন জীবিকা জড়িত। চলনবিলের জন্য কার্যকর পানি ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়ার উপর গুরুত্বারোপ করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানীর পানি ভবনে চলনবিল পুনরুদ্ধারের লক্ষ্যে হাওর ও জলবায়ু উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে চলনবিল পুনরুদ্ধারের লক্ষ্যে ভূমি ও পানি সম্পদের সমন্বিত ব্যবস্থাপনা ও জীবনযাত্রার মানের সম্ভাব্যতা যাচাই সমীক্ষা প্রকল্পের ইনসেপশন ওয়ার্কশপে বক্তৃতায় উপদেষ্টা চলনবিলে জলবায়ু সহিংসতা এবং জীববৈচিত্র্য রক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়ার উপর গুরুত্বারোপ করেন। চলনবিলের সাথে অত্র অঞ্চলের মানুষের অস্তিত্ব এবং আবেগ জড়িত। চলনবিল সুরক্ষায় সঠিক কর্মপরিকল্পনা প্রণয়ন, চলনবিলে ক্ষতিকর স্থাপনা চিহ্নিতকরণ এবং কীটনাশকের ব্যবহার কমানো সহ স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে প্রকল্প গ্রহণের মাধ্যমে চলনবিলের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার উপর গুরুত্বারোপ করা হয়।
চলনবিল বাঁচুক, ওর পানির প্রবাহ ঠিক থাকুক। আগে যখন বড় বড় রাস্তা হয়েছে তখন মানুষের কনসেপ্টেই এটা ছিল না।
এখন তো মানুষ বুঝতে পারছে যে ক্ষতিটা হয়েছে, ফলে আর ভুল করার সময় নাই, এখন ভুল শুধরানোর সময়। এখন যেভাবে প্রজেক্টটা ডিজাইন করা হচ্ছে, আসলেই যদি মানুষের মতামত নিয়ে আপনারা শেষ পর্যন্ত ফিজিবিলিটি স্টাডিটা করেন এবং একই সাথে অ্যাকশন প্ল্যানটা রোল আউট করেন in consultation with the local people, এবং অত্যন্ত বৈজ্ঞানিক সমাধানে না যেয়ে লোক মানুষের কথা শুনে যদি সমাধানে যান, আমি মনে করি চলন বিলটাকে আমরা কিছুটা হলেও তার হারানো গৌরব ফিরে দিতে পারবো। আর চলন বিলের হারানো গৌরব ফিরে আসার অর্থ হচ্ছে একটা জাতীয় ঐতিহ্য রক্ষা পাওয়া।
একই দিনে আগারগাঁয়ের পরিবেশ অধিদপ্তরে গ্রিন বিল্ডিং বিষয়ক কর্মশালায় রিজওয়ানা হাসান বলেন, সর্বক্ষেত্রে পরিবেশ বান্ধব ভবন নির্মাণ এখন সময়ের দাবি। শুধু রং বা সার্টিফিকেশন দিয়ে গ্রিন বিল্ডিং হবে না, পরিকল্পনা, নকশা, নির্মাণ ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ সহ সব ধাপে পরিবেশ বান্ধব ধারণা ও প্রযুক্তির প্রয়োগ নিশ্চিত করতে হবে। টেকসই ও বাসযোগ্য নগর গড়তে সরকারি ভবনগুলিতে গ্রিন বিল্ডিং বাধ্যতামূলক করা জরুরি। সরকারি স্থাপনায় মানদণ্ড নিশ্চিত করতে পারলে বেসরকারি খাতও তা অনুসরণ করবে। ঢাকার খাল ও নদী রক্ষা, বর্জ্য ও শব্দদূষণ কমানো, তাপমাত্রা নিয়ন্ত্রণ সহ নগর পরিবেশের উন্নয়নে সাস্টেইনেবল বিল্ডিং অপরিহার্য। ছাদে সৌরবিদ্যুৎ স্থাপন, বৃষ্টির পানি সংরক্ষণ, প্রাকৃতিক আলো ও বায়ুপ্রবাহ ব্যবহারের মতো নীতিমালা স্থাপনায় যুক্ত করার আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা।